আমরা বেশ কিছু ভিসা লাভ করেছি। এই ভিসার সুসংবাদে কারা কারা ভিসা পেয়েছেন? প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র। সার্বিয়াতে অতি সহজেই ভিসা পাওয়া যাচ্ছে। তুমি রয়েছেন এমডি আরিফুল ইসলাম অমি। ধন্যবাদ আরিফুল ইসলাম অমিকে তার ভিসা লাভের জন্য। এমডি ফিরোজ কবির, এমডি ফিরোজ কবিরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। এমডি আশরাফুল ইসলাম, এমডি আশরাফুল ইসলাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এমডি মুস্তফা মিয়া, এমডি মুস্তফা মিয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন। এমডি সোহেল রানা, এমডি সোহেল রানাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সোহেল রানা, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন। মিথুন বিশ্বাস, মিথুন বিশ্বাস, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। মোহাম্মদ নাজমুল হাসান, মোহাম্মদ নাজমুল হাসান, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন। মাসুদ, মাসুদ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন। যারা যারা আজকে সৌভাগ্যবান ছিলেন, ভিসা লাভ করেছেন, তাদের সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন।